আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। উপস্থিত আজকের এই সিরাতুন নবী উপলক্ষে মেধাবী স্টুডেন্টদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে এলাকার আলেমে দ্বীন, রাজনৈতিক বৃন্দ, এলাকার মুরব্বিয়ান একরাম, অত্র মাদ্রাসার তালেবে ইলম, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আলোচনা অল্প সময় যেহেতু, সিরাত নিয়ে, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিরাত শব্দটা হলো আরবি, ইয়াসির শব্দ থেকে আসছে, ভ্রমণ করা, পরিভ্রমণ করা। এর মুখ্য কথা হলো, যাকে নিয়ে আলোচনা করা হবে তার জন্ম, তার আদর্শ, তার জীবন, তার বৈশিষ্ট্য এবং মৃত্যু নিয়ে, এটা হলো সিরাত। যাকে উদ্দেশ্য করে আলোচনা, তিনি হলেন নবীনা মুহাম্মদ রাসূলুল্লাহ। আমরা এই নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? খুশি। শুধু খুশি নয়, নবীনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার পবিত্র জবানে, যিনি আমাকে পাইল, আমার প্রতি ঈমান আনলো, আমার আদর্শ গ্রহণ করলো, আমার আদর্শ অনুযায়ী জীবন পরিচালনা করলো, তাকে জান্নাতে যেতে সময় অতটুকু, শুধু মৃত্যুবরণ করবে, তারপরে সোজা জান্নাতে দেবেন একজন, তিনি কে? আল্লাহ। এই নবী কি শুধু আমাদের জন্য রহমত স্বরূপ? আসমানে যারা আছে তাদের জন্য, জমিনে যারা আছে সবার জন্য, শুধু মুসলমানের জন্যই নয়, নবীর উম্মতের জন্যই নয়, সারা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ এসেছিলেন। এমন এক সময় নবীকে পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন, যেই সময় পশু যেরকম মাকে চেনে না, বোনকে চেনে না, না চেনে পশু? একটা চতুষ্পদ জন্তু তার মাকে চেনে না, চিনলেও সে মাকে ছাড়ে না। সেই যুগে মানুষ এত বেহায়াপনায় উন্মাদ হয়ে পড়েছিল যে মানুষ শুধু একটা জিনিসই বুঝত, তার জৈবিক চাহিদা পূরণ করার জন্য মা, বোন, চাচি, খালা কাউকে বাঁচত না। সেই সময় আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, আমাদের উপর যেরকম নবীনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত স্বরূপ, তেমন ইহুদি, খ্রিস্টান, এক কথায় যারা কাফের, তাদের প্রতি নবী এসেছিলেন রহমত স্বরূপ। একটা হাদিসের কথা বলি। নবীজি এক ইহুদির কাছ থেকে অর্থ কর্জ করেছিলেন, ধার নিয়েছিলেন। যে সময় দেওয়ার কথা ঠিক সেই সময় নবীজি তার অর্থ পরিশোধ করেছিলেন। হঠাৎ একদিন ইহুদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে বললেন, মোহাম্মদ, তোমার কাছে তো আমি পাওনাদার, আমার পাওনা আজকে তোমাকে পরিশোধ করতে হবে। আল্লাহর পয়গম্বর বললেন, আমি তো তোমাকে যে সময় অর্থ দিতে চেয়েছিলাম ঠিক সেই সময় তোমাকে আমি অর্থ দিয়েছি, বিধায় আমার কাছে আবার তুমি পাওনা চাও, আমার কাছে আবার তুমি চাও। এত বছরে একজন সাহাবী উপস্থিত হলেন। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদি আপনাকে কি বলে? বলছে, শোনো, ইহুদি আমার কাছে দাবি করছে, আমি তার কাছে কিছু টাকা কর্জ করেছিলাম, যে সময় দিতে চেয়েছিলাম ঠিক সেই সময় আমি দিয়েছি, কিন্তু ইহুদি আজ আবার বলছে যে না, আমার পাওনা আপনি পরিশোধ করেন নাই। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সাক্ষী, আমি সাক্ষী, আপনি ইহুদির পাওনা পরিশোধ করেছেন। পয়গম্বর বললেন, সাহাবী, আমি যখন কর্জ নিয়েছিলাম, টাকা নিয়েছিলাম ইহুদির কাছ থেকে, তুমি তো সেখানে উপস্থিত ছিলে না। আমি যখন টাকাটা পরিশোধ করেছিলাম সে সময় তো তুমি উপস্থিত ছিলে না, বিধায় তুমি কি করে সাক্ষী হলে? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ছিলাম কাফের, আপনি তো না দেখা আল্লাহর কথা বলেছিলেন, আমি আল্লাহকে আপনার কথা মতো বিশ্বাস করেছি। আমি তো জান্নাত কোনোদিন দেখি নাই, আপনি জান্নাতের কথা বলেছেন, আমি জান্নাত বিশ্বাস করেছি। আপনি জাহান্নামের কথা বলেছেন, আমি না দেখে জাহান্নামের কথা বিশ্বাস করেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলেন আমি তাই এক বাক্যে স্বীকার করে নিয়েছি। তো বিধায় আপনি ইহুদির কাছ থেকে টাকা দিয়েছেন, আমি তো ছিলাম না, না দেখা জিনিসগুলো আপনার কথায় যদি আমি বিশ্বাস করে নিতে পারি, আপনি কি করে ইহুদির টাকা পরিশোধ করেন নাই এটা আমি কেমনে বিশ্বাস করতে পারি ইয়া রাসূলুল্লাহ? ইহুদি এই কথা শুনে আর স্থির থাকতে পারলেন না। আল্লাহ পয়গম্বরকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই কথাই তো জানতে চেয়েছিলাম, এটাই তো আমি শুনতে চেয়েছিলাম, আমি আর দেরি করতে চাই না, আমাকে আপনি কালেমা পড়ে মুসলমান বানায় দেন। সুবহানাল্লাহ। এই জন্য তো আল্লাহ তাআলা বলেছেন, আমি আপনাকে পাঠিয়েছি শুধু মুসলমানের জন্য রহমত নয়, শুধু কাফের বেঈমানের জন্য রহমত নয়। এই পৃথিবী একটা হলো, এই পৃথিবীতে যারাই বসবাস করবে, শুধু মানুষ নয়, চতুষ্পদ জন্তুর জন্য রহমত, বৃক্ষ তরুলতার জন্য রহমত, শুধু যুবকদের জন্য রহমত নয়, আবাল বৃদ্ধ বনিতা সবার জন্য রহমত। সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে গিয়েছেন, সাহাবীদের বলেছেন, সাহাবীরা শোনো, তোমাদের আমি নির্দেশ জারি করছি, যারা মহিলা, যারা ছোট্ট শিশু, যারা বৃদ্ধ, যারা অসুস্থ, খবরদার ওদের গায়ে টাচ করবে না। ইনি হলেন রহমাত লিল আলামিন। যে বৃক্ষগুলো ফল দেয়, খবরদার সেই বৃক্ষগুলো কাটবে না। ইনি হলেন রহমাত লিল আলামিন। খবরদার বিনা অচরে বিনা প্রয়োজনে কোন গাছের পাতা ছিঁড়বা না। ইনি হলেন রহমাত লিল আলামিন। একজন সাহাবী গাছের পাতা ছিঁড়তেছিলেন, আল্লাহ রাসূল তার চুল ধরে টানতেছিলেন। সাহাবী পিছনে ঘুরে দেখে যে নবীনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পয়গম্বর বললেন, সাহাবী ব্যথা পেয়েছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ব্যথা পাবো না, আপনি চুল ধরে টানছেন। আল্লাহ পয়গম্বর বললেন, সাহাবী শুনুন, আমি তোমার চুল ধরে টানছি, তুমি ব্যথা পেয়েছো যেরকম, একটা গাছের পাতা ধরে তুমি টানলে গাছ কি ব্যথা পায় না? ইনি হলেন রহমাত লিল আলামিন। সম্মানিত উপস্থিতি, কথা আমি বাড়াবো না। সেই নবীর সিরাত সম্পর্কে আমাদের জানতে হবে, সে নবীর আদর্শ সম্পর্কে আমাদের জানতে হবে। এই নবীর জীবনী 1 লক্ষর উপরে সাহাবী প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা মনসম্মতি রাসূলের কথাগুলো অক্ষরে অক্ষরে লিখে রেখেছেন। সারা বিশ্বের কাফের বেঈমানেরা মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে যেরকম না দেখা জিনিসকে দেখা যায়, এই রকম নবীর আদর্শ চরিত্র নিয়ে তারা ঘাটাঘাটি করেছে, কিঞ্চিত পরিমাণও তার মধ্যে একটু ভুল ধরতে পারে নাই। পারছে কি? পারে নাই। কেন পারে নাই? নবীজির আপ টু বটম শুরু থেকে শেষ পর্যন্ত 1 লক্ষের উপরে সাহাবীরা তার জীবনী নিয়ে লিখেছেন, জীবনী লিখেছেন। পৃথিবীতে এমন কোন নজির নাই। এর জন্য তো আমাদের জন্য রহমত। আল্লাহ তাআলা বলেছেন, হে নবী, আপনাকে রহমত স্বরূপ পাঠিয়েছি। রহমত যদি নাই হতো তাহলে আমরা দেখি না, ফেসবুকে দেখি না, পবিত্র কোরআন পায়ের নিচে ফেলে তারা কোরআনকে অপমান অপদস্থ করছে, কোরআনের পাতা ছিঁড়ে ছিঁড়ে আগুন দিয়ে পোড়াচ্ছে। আল্লাহ তাআলা যদি নবীকে রহমত স্বরূপ না পাঠাতেন তাহলে ওই যে নূহ পয়গম্বরের উম্মতদেরকে যেইভাবে ধরেছিলেন, সেই সম্প্রদায়ের মানুষদেরকে যেইভাবে ধরেছিলেন, আযাব দিয়েছিলেন, গজব দিয়েছিলেন, ঠিক সেইভাবে আমাদের উপরও দিতেন। কিন্তু দেন না। কারণ একটা সিনে হলেন, সেটা হলো ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সম্মানিত উপস্থিতি, যে নবী আমরা পেয়েছিলাম এবং পেয়েছি, এই নবীর আদর্শ যেন আমরা ধরে রেখে এই নবীর আদর্শ অনুযায়ী যেন আমরা চলতে পারি, এই তৌফিক মহান রব, মহান মালিক যেন আমাদের দান করে। সবাই বলে আমিন। আমি আজকের এই অনুষ্ঠান দেখে খুব অভিভূত হয়েছি, আমার খুব ভালো লাগছে। ভাই পরিচালক, মাদ্রাসার পরিচালক যিনি মোহতামিম, অত্যন্ত মহব্বত করেন আমাকে, ভাই ইউসুফ সাহেব অত্যন্ত জ্ঞানী মানুষ। আমি ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন ভাইকে আরো এলেমের তারাক্কি দান করেন। সবাই বলে আমিন। অত্যন্ত।